Bong রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে স্টাফ আলুর দম। স্টাফ আলুর দমের জন্য আলুগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আলুর ভেতর থেকে সমস্ত শাঁসগুলো বের করে নিয়েছি। বের করে আলুগুলো আবারও ভালো করে একবার ধুয়ে নিয়েছি। ও ভালো করে আলুগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম। আলুর যে মুখগুলো কেটে শাঁসগুলো বের করেছি ভালো করে সেখানেও নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়া বসিয়ে কড়াতে তেলটা দিয়ে গরম করতে দিলাম। তেল যখন হালকা গরম হয়ে যাবে আলুগুলো ভাজতে দিয়ে দেবো। অল্প অল্প করে আঁচটা কমিয়ে গ্যাসে হালকা করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব এবং অন্য একটা জায়গায় একশো গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। পনিরটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। গ্রেট করা হয়ে গেছে, পনিরটা সাইডে রেখে দেবো। অন্য একটা বাটিতে মশলার পেস্টটা তৈরি করে নিলাম। মশলার চামচে দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো ও দু চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। ও লঙ্কার গুঁড়োটা এখন দিইনি, স্বাদ মতো নুন অল্প করে দিয়ে দিলাম। মশলার পেস্টটা রেডি করে রাখলাম। পনিরটা গ্রেট করে নিয়েছিলাম ও আলুর যে শাঁসগুলো বের করেছিলাম সেগুলো সেদ্ধ করে নিয়েছি একটু নুন দিয়ে, সেগুলো দিয়েছি। অল্প ধনে পাতা কুচি দিয়েছি, পনিরটা দিয়েছি ও একটু কিশমিশ ও কাজু কুচি দিয়েছি অল্প করে। স্বাদ মতন চিনি দিয়ে দিলাম অল্প করে। স্বাদ মতন নুন দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, ধনে জিরে লঙ্কা একসাথে ভেজে নিয়েছি ও অল্প করে চাট মশলা দিলাম ও অল্প করে লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভেজে রাখা আলুগুলোর মধ্যে পুরগুলো ভালো করে ভরে নেব। ভালো করে চেপে চেপে পুরগুলো ভরে নিতে হবে যাতে না আলুগুলো থেকে বেরিয়ে যায়।
এরম করে সব কটা আলুর মধ্যেই পুর কটা ভরে নেব। ও অন্য একটা কড়াতে ভেজে রাখা আলুর যে তেলটা ছিল তার মধ্যে অল্প করে জিরে, গোটা গরম মশলা, গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। কড়া তেলেতে অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ও আদা টমেটোমের পেস্টটাও দিয়ে দিলাম। তেলেতে লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা ভালো এসে যায়, আর রেড চিলি পাউডার কাশ্মীরি দিতে হয় না। মশলার পেস্টটা ভালো করে নাড়াচাড়া করে যখন একটু কালারটা লাল হয়ে আসবে, তেলটা যখন ছেড়ে দেবে তখন মশলার পেস্টটা দিয়ে দেব। মশলার পেস্টটা দিয়েও আবারও ভালো করে নাড়তে থাকবো। অল্প করে চিনি দিয়ে দিলাম। ভালো করে নাড়তে থাকবো। যখন দেখবো মশলার পেস্ট থেকে তেলটা ছেড়ে দেবে এবং গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। ও আট দশটা মতন কাজু পেস্ট করে নেব। কাজুর পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা থেকে যখন তেলটা ছেড়ে দেবে কাজুর পেস্টটা দিয়ে দিতে হবে। কাজুর পেস্টটা দেওয়ার পর আবারও ভালো করে নাড়তে থাকতে হবে। অল্প করে একটু জল দিয়ে দেব। মিক্সির বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। আবারও গ্যাসের নবটা একটু কমিয়ে দিতে হবে। কাজুর পেস্টটা দিয়ে মশলাটা কষা হয়ে গেছে। এরপর ফিটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। টক দইটা দিয়েও আবারও ভালো করে নাড়তে থাকবো। খানিকক্ষণ পর ফুটে উঠবে। একবার ঢাকা চাপা দিয়ে না দেওয়ার পর খানিকক্ষণ পর ফুটে উঠবে। এরপর অল্প করে জল দিয়ে দিলাম। পরিমাণ মতন জলটা দিতে হবে। কাজুর পেস্টটা দেওয়া আছে, কাই গ্রেভিটা মোটা হয়ে যাবে। আবারও চাপা দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলো, পুরভরা আলুগুলো দিয়ে দেওয়া হবে।
পুর ভরা আলুগুলো একে একে সব দিয়ে দিলাম। ও তিন চারটায় কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে আট দশ মিনিট মতন ফুটতে ছেড়ে দেব। আট দশ মিনিট পর আবারও দেখব একবার আলুগুলো সেদ্ধ হয়েছে কি। আলুগুলো সেদ্ধ না হলে আর একটু ফুটতে দিতে হবে। নামানোর সময় ধনে পাতা দিয়ে ও একটু গরম মশলা গুঁড়ো দিয়ে স্বাদ মতন একটু অল্প করে মিষ্টি দিয়ে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, চ্যানেলটা যদি ভালো লাগে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করো ও একটা লাইক ও কমেন্ট দিয়ে পাশে থেকো। আবারও একবার চাপা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে নামিয়ে নেব।